আমি এখন যে বাড়িতে ভাড়া আছি বাড়িটা এমনিতে ভালো, কিন্তু বাড়িওয়ালাটা কেমন একটা ঢ্যাম না। এ হে, শুরুতেই বাজে কথা বলে দিলাম তাই না? এই জিভ কাটছি এল। আসলে কি জানেন, ছোটবেলায় আমাদের মফস্বলে বড় হবার সময় এত মুখ খারাপ করতাম না, কিন্তু এই কলেজ হোস্টেলে পড়ে পড়ে না স্বভাবটা একদম গেছে। যাই হোক, এবার আসল কথা বলি। গড়িয়া বাজারের কাছেই এই বাড়িটা। একটা হলঘর, একটা বেডরুম, বাথরুম, রান্নাঘর আর এক চিলতে একটা বারান্দা, এই নিয়েই একটা 1 BHK flat যেখানে আমি থাকি। আর লাগোয়া 3 BHK ফ্ল্যাটে থাকেন বাড়ির মালিক। আসলে এই ফ্ল্যাট বাড়িটা ছিল ওনাদেরই পুরনো বাড়ি, সেই বাড়িটা ভেঙেই প্রমোটার এই ফ্ল্যাট বাড়িটা তুলেছে, যেখানে একটা 3 আর একটা 1 BHK উনি পেয়েছেন। নিজের 3 কামরার ঘরটা নিয়ে অন্য ঘরটা ভাড়া দেওয়ার জন্য বিজ্ঞাপন দিয়েছিলেন ফেসবুকের একটা পেজে। সেই সময় রবিবার এলেই নিউজ পেপারে বিজ্ঞাপন দেখে ভাড়ার জন্য বাড়ি খুঁজে বেড়াতাম আমি। পিজি হোস্টেলে থেকে থেকে আর জলের মতো ডাল আর মাছের ঝোল খেয়ে খেয়ে পেটে চড়া পড়ে গেছিল। মায়ের হাতের গড়গড়ে ঝাল ঝোল খেতে ইচ্ছে করত, কিন্তু মা কই যে সেই স্বাদ পাবো, আর নিজে যে রান্না করে নেব, বাড়ি পেলে তো রান্না করব। তাই ট্যালটেলে ঝাল ঝোল সোনা মুখ করে খেয়ে নিতাম আর প্রাণপণে বাড়ি খুঁজে বেড়াতাম। বিজ্ঞাপন দেখে ফোন করতাম, দেখতেও যেতাম, কিন্তু বেশিরভাগ জায়গাতেই অবিবাহিত মেয়েদের বাড়ি দেব না শুনিয়ে দিত। মানে কেন? অবিবাহিত মেয়ে কি বাঘ ভাল্লুক নাকি? এক জায়গায় তো এইসা মটকা গরম করে দিয়েছিল। বলে কি না, রোজ রোজ মদ গাঁজা চালাবে তাই না, সেজন্যই একা একা থাকতে চাও? বলেই দিয়েছিলাম, আজ্ঞে না, ভালো মদের অনেক দাম, রোজ রোজ খাবার মতো পকেটে জোর নেই আমার। আপনি বাংলা খান তো, বুঝবেন না। আবার আরেক জায়গায় একজন সুউপদেশ দিয়ে বলেছিলেন, একা মেয়ে এভাবে বাইরে বাইরে না থেকে বিয়ে করেই নাও না, অনেক আরামে থাকবে। 2 মিনিট হাঁ করে তাকিয়েছিলাম ওনার দিকে, তারপর বলেছিলাম, চরকা আছে আপনার? এবার উনি হাঁ করে তাকিয়েছিলেন। সেই সুযোগে বলে উঠেছিলাম, তাহলে সেখানেই তেল দিন, আমি আরাম হারাম হে নীতিতে বিশ্বাসী। বলাই বাহুল্য, আমাকে ভাড়া দেননি দুজনের একজনও। তখনই এই বাড়ির ছবিসহ অ্যাড চোখে পড়েছিল ফেসবুক স্ক্রল করতে গিয়ে। ছবি থাকায় বুঝতেই পারছিলাম নতুন ফ্ল্যাট। হলটার নামেই হল, আসলে একটা ছোট্ট ঘর, কিন্তু মেট্রো স্টেশন থেকে মাত্র একটা অটো করেই যাওয়া যায়, আর সুবিধাও অনেক। তাই সাথে সাথেই প্রায় ফোন করেছিলাম নাম্বারটায়। বাড়িওয়ালা সেদিনই গিয়ে কথা বলতে বলেছিলেন। তা কথা টথা বলে ভালোই লেগেছিল।
অনিমা আলয়, ওনার মায়ের নামে ফ্ল্যাট। বাবা মারা যাবার আগেই প্রমোটারকে জমিটা দেওয়া হয়ে গেছিল। এখন বিধবা মা আর ওনার স্ত্রী আর ক্লাস 6-এ পড়া ছেলেকে নিয়েই সংসার। আপনার বর্ধমানে বাড়ি? কলকাতায় কি চাকরির জন্য? সেরেছে, সেই একদিকেই কথা এগোচ্ছে, তাই সংক্ষেপে হ্যাঁ বলেছিলাম আমি। বেশ, বাবা মা আসবেন তো মাঝে মাঝে? মা নেই, বাবা আর ঠাকুমা আছেন, কিন্তু খুব বেশি আসবেন না, দুজনের কারো কলকাতা পছন্দ না। আপনি কিসে আছেন? আমি একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করি। ডিউটি টাইম কেমন আপনার? সকাল 10টার মধ্যে অফিসে ঢুকতে হয়, এমনি 7টা অবধি টাইম, কিন্তু কাজের জন্য বেরোতে আরও দেরি হয় মাঝে মাঝেই। পে স্লিপ লাগবে 6 মাসের, 2 মাসের অ্যাডভান্স, যেটা রিফান্ডেবল। আচ্ছা, আজ তো 20 তারিখ হয়েই গেল, 1 তারিখে শিফট করতে পারেন। এত সহজে বাড়ি পেয়ে যাব ভাবতেই পারিনি, তাই ওখান থেকে বেরিয়েই একটা মিনি লাফ দিয়ে দিয়েছিলাম। কিন্তু এই 2 মাসেই বুঝতে পারছি বাড়িওয়ালাটা একটা আস্ত পাগল। নইলে বেখাপ্পা টাইমে কেউ জোরে জোরে গান চালায়, মানে কোনো সময় ঠিক ঠিকানা নেই। আগে পেইং গেস্ট থাকতাম যেখানে, সেখানে আমার এক রুমমেট সকালে উঠে মোবাইলে ভজন চালিয়ে দিত, সেটা শুনতে ভালো লাগতো। আর অ্যালার্ম দিয়ে উঠে একসঙ্গে মহালয়া শোনার অভিজ্ঞতা তো আলাদাই। কিন্তু এই বাড়িতে সকাল, দুপুর, সন্ধে, রাত্রির মানে যখন তখন তার স্বরে গান বেজে ওঠে, এতটাই জোরে যে ওদের বাড়ি পেরিয়ে আমাদের ঘর থেকেও শোনা যায় গান। আর সেই গানেরও কোনো নির্দিষ্ট প্যাটার্ন নেই, মানে সকালে জ্যাজ, পপ, রাতে ভক্তিগীতি, এমনকি দু একদিন ইউটিউবে যে বিজ্ঞাপন চলে সেগুলোও শোনা যায়। হয়তো মোবাইলটা ব্লুটুথে কানেক্ট করে গান শোনেন ওনারা সবাই মিলে। তা শুনুক, নিজেদের কান নিজেরা বুঝবি। তা বলে এত জোরে কে গান শোনে ভাই? কদিন হলো বেশ শীত পড়েছে। আমার ঠাকুমা বলেন, শীতের সময় শীত পড়বে না তো কি গরম পড়বে? তবে আমি তো বর্ধমান জেলার মেয়ে, আমাদের বাড়ি একটি গ্রাম ঘেঁষা মফস্বল বলা চলে। ওখানে ফাঁকা জায়গা, পুকুর, গাছপালা অনেক বেশি, তাই শীতের প্রকোপও এই কংক্রিটের শহরের চেয়ে অনেক বেশি। তাও অফিস থেকে ফেরার সময় এই কদিন বেশ ঠান্ডা লাগছে। এদিকে বাবার ভাষায় স্টাইল করে আমি এখনও সোয়েটার পরা শুরু করিনি, একটা সোয়েট শার্ট পরেই অফিস যাচ্ছিলাম। সেদিন অফিস থেকে ফেরার পথে যেন জমে যাচ্ছিলাম আমি। তাই জানুয়ারির শেষে যে জ্যাকেট সোয়েটার তুলে রেখেছিলাম সেগুলো বের করেছিলাম, কিন্তু এক বছর বাক্সবন্দি রেখেছিলাম, তাই উদ্ভট একটা গন্ধ লাগছিল সেগুলোতে। তাই সকালে অফিসে যাওয়ার সময় সেগুলো রোদে দিয়ে গেছিলাম।
9:30টায় পাড়ার মোড়ের দোকান থেকে রুটি তরকারি কিনে ঢুকছি, কানে এলো সেই তার স্বরে গান। মানে রাত 9:30টায় কে এই এত আওয়াজ করে গান শোনে ভাই? যাই হোক, ঘরে ঢুকেছি, নজরে পড়ল আমার কুকীর্তি। সেই সকালে জ্যাকেট আর সোয়েটার রোদে দিয়েছি, আর এখনও সেভাবেই আছে। শিশির পরে ভিজে গেছে নিশ্চয়ই। তাড়াতাড়ি বারান্দায় গেলাম আমি। তারে লাগানো ক্লিপ খুলে শীত বস্ত্রগুলো নিতে নিতেই চোখ চলে গেল পাশের ব্যালকনিতে। ওখানে একটা ছায়া ছায়া কি যেন। চমকে গেছিলাম। তারপর ভাবলাম 10টাও বাজেনি, এটা কি তেনাদের আসার সময়? কিন্তু ওটা কে তবে? একটু ঠাহর করে দেখি আমার বাড়িওয়ালার মা বারান্দার মেঝেতে বসে আছেন। এই ঠান্ডায়, তাও আবার বারান্দার মার্বেলের মেঝেতে। ও ঠাম্মা, তুমি এই ঠান্ডায় এখানে? বার দুয়েক ডাকার পরে একটু নড়ে উঠলেন উনি। তারপর এই তো বললেন, আর তারপরেই বারান্দার দরজা খুলে বেরিয়ে এলেন বাড়িওয়ালা, আর আমার দিকে তাকিয়ে বললেন, মা তুমি এখানে কেন? তোমাকে খুঁজছি তো, এসো। একটু বোকা বোকা হেসে আমিও ঘরে ঢুকে এলাম। কেন জানি না একটা অদ্ভুত অস্বস্তি হচ্ছে আমার। মাঝ ডিসেম্বরে কে বারান্দায় বসে থাকেন, তাও একজন বয়স্ক মানুষ। ঠাকুমা বলেন বয়স হয়ে গেলে নাকি ঠান্ডা বেশি লাগে। এক কাপ কফি বানালাম, কিচ্ছু ভালো লাগছে না। কি অদ্ভুত একটা অস্বস্তি, যেন কিছু একটা ঠিক হচ্ছে না। এরকম আমার হয় মাঝে মাঝে, একটু পাগলি আছি তো। এখনো ঝ্যাং ঝ্যাং করে গান বাজছে। আর সহ্য করতে না পেরে আমার দরজাটা ভেজিয়ে দিয়ে বাড়িওয়ালাদের ফ্ল্যাটের সামনে এলাম। বেল বাজিয়ে বলবো মিউজিকটা একটু কমাতে, মাথা যন্ত্রণায় ফেটে পড়ছে। সত্যি মাথার যন্ত্রণা হচ্ছে, মনে হয় ঠান্ডাটা লেগে গেছে। কিন্তু বেল বাজাবার আগেই মনে হলো একটা চাপা আওয়াজ। ঠিক চাপা না, ঝগড়ার মতোই শোনাচ্ছে, কিন্তু গানটার জন্য শুনতেও পাচ্ছি না ভালো করে। কলিং বেলে চাপ দিলাম। কি ব্যাপার তুমি? একটু অপ্রস্তুত গলায় বললেন বাড়িওয়ালা। উনি দরজা খুলেছিলেন। এক ঝলক তাকিয়ে দেখলাম পিছনেই নাইটির উপর হলুদ কার্ডিগান পরা ওনার স্ত্রী, আর ড্রয়িং রুমের একটা ডিভানের উপর ঠাকুমা বসে। আমি তো বরাবরের ডেয়ার ডেভিল, তাই একটু হেসে বললাম, একটু ভেতরে আসবো? তীক্ষ্ণ নজরে তাকিয়ে দেখি বাড়িওয়ালা একটু অপ্রস্তুত হলেন যেন। তারপর একটু ভুরু কুঁচকেই বললেন, এসো, আসলে আমরা ডিনার করতে যাব ভাবছিলাম।
আমি বেশি টাইম নেব না দাদা, একটা খুব দরকারেই এসেছি। ভাড়াটে, তার উপর মহিলা, যাকে কিনা ভাড়া দেবার সময় উনি কোনো প্রয়োজনে সাহায্য করার কথাও বলেছিলেন। স্বাভাবিকভাবেই তাই আচ্ছা এসো বলে দরজা ছেড়ে দিলেন উনি। ঘরে ঢুকে প্রথমেই ঠাকুমার দিকে তাকালাম। এই শীতেও গায়ে কোনো চাদর বা সোয়েটার নেই ওনার। বারান্দাতে যখন ছিলেন তখনও ছিল না, আমি স্পষ্ট দেখেছি। আমি সোজা গিয়ে ওনার পাশেই ডিভানটার উপর গিয়ে বসলাম। সোজা তাকালাম ওনার দিকে, গালের ওপর যেন জলের দাগ লেগে আছে। আসলে একটা হেল্প লাগবে, জানি না চাওয়াটা ঠিক হবে কিনা। যতটা সম্ভব গলার আওয়াজটা মধুর করে বললাম। কি হেল্প? জিজ্ঞেস করলেন বাড়িওয়ালার স্ত্রী। আমার এক ঠাকুমা আসবেন এর মধ্যেই। সেই ঠাকুমা আবার খুব নিষ্ঠা নিয়ে থাকেন। আমার কম্বল টম্বল কিছু নেবেন না, মাছ মাংস খেয়ে বিছানায় শুতে যাই বলে। আপনাদের কাছে এক্সট্রা কম্বল আছে? কি যে ছাতার মাথা বলছি তার ঠিক নেই। শেষমেশ কম্বল, আর কোনো অজুহাত এলো না মাথায়। কম্বল? হাঁ হয়ে গেলেন বাড়িওয়ালাও। হয়তো ভাবছিলেন ভাড়াটে মেয়েটার মাথাই খারাপ। কিছু না ভেবেই আমি বলে চললাম, আসলে ঠাকুমা বেশি দিন থাকবেন না, নইলে তো কিনেই নিতাম, দু একদিন থাকবেন। ও, কিন্তু আমাদের কাছে তো। তার কোনো উত্তর না দিয়েই বলে উঠলাম, আমার কিছু একটা বলে দেবারও উপায় নেই। ঠাকুমা খুব বুদ্ধিমতী তো, জানেন ওনার ছেলে ওনার সব টাকা পয়সা নিয়ে নিয়েছিল, রোজ রোজ অশান্তি করত। তারপর ঠাকুমা নিজে পুলিশের হেল্পলাইনে ফোন করে অভিযোগ জানিয়েছিল। তারপর কি কাণ্ড জানেন? ওনার ছেলেকে পুলিশ ধরে নিয়ে গেল। অনেক ঝামেলার পরে রেহাই পেয়েছিল সেই কাকু। পাড়া প্রতিবেশীদের কাছে মুখ দেখানোর জো নেই, মানে মারাত্মক অবস্থা। তাই ঠাকুমার সঙ্গে মিথ্যে বললেও আমি পার পাব না। কেমন যেন সবাই একটু চুপ হয়ে গেল। হঠাৎ শুনি পাশ থেকে এই বাড়ির ঠাকুমা জিজ্ঞেস করলেন, পুলিশের কাছে এসব জানানো যায় নাকি? পুলিশের খেয়ে কাজ নেই, এসব শুনতে যাবে। হাহা করে হেসে উঠলেন বাড়িওয়ালা। না না দাদা, পুলিশ এসব ব্যাপারে মারাত্মক সচেতন। হেল্পলাইন নাম্বার আছে তো। আমার ওই ঠাকুমাই তো হেল্পলাইনে ফোন করেছিলেন। ভাগ্যিস নাম্বারটাও খুব সোজা মনে রাখার জন্য, 14567, 14567। আর টোল ফ্রি নাম্বার, তাই যে কোনো ফোন থেকে ফোনে ব্যালেন্স না থাকলেও করা যায়। একটা মনে রাখলেই 4567 একদম সোজা বলে একগাল হাসলাম আমি।
কিন্তু কোনো মা এভাবে অভিযোগ জানাতে পারে নাকি? আশ্চর্য তো, বলে ওঠেন বাড়িওয়ালা। একটু হাসি আমি, তারপর বলি, মায়েরাই তো পারেন দাদা। ওই যে প্রবাদ আছে না, অন্যায় যে করে আর যে সহ্য করে দুজনেই সমান অপরাধী। কোন মা চান সন্তান নিজের ভুল না শুধরে সেটা আরও করতে থাকুক? তারপরই আচ্ছা আমি আসছি তবে বলে চলে এলাম আমি। জানি না ঠিক করলাম কিনা। আসলে কিছুদিন আগেই পড়েছিলাম, আজকাল বয়স্ক মানুষদের বিভিন্নভাবে হেনস্থার শিকার হতে হচ্ছে চারিদিকে, এবং বেশিরভাগই নিজের পরিবারের কাছেই। শারীরিক, মানসিক, আর্থিক এবং যৌন বিভিন্ন রকম প্রকার ভেদ আছে এই হেনস্থার। ভারতে প্রায় 24% বয়স্ক মানুষই কোনো না কোনোভাবে হেনস্থার শিকার হন। তাও তো এটা রিপোর্ট করা সংখ্যা। এর বাইরেও যে কত দাদু দিদা, ঠাকুমা ঠাকুরদারা এই পরিস্থিতিতে পড়ে থাকেন কোনো লেখাজোকা নেই। 9:30টারও পরে শীতের রাতে একজন বয়স্ক মানুষ কোনো রকম শাল টাল ছাড়া বারান্দায় মাটিতে বসে থাকা, এত জোরে জোরে গান বাজানো বাড়িতে, কলিং বেল বাজানোর সময় ঝগড়ার আওয়াজ, চোখে জলের স্পষ্ট দাগ। কেন জানি না মনে হচ্ছিল কিছু একটা সমস্যা আছে। আমি ভুল হতে পারি অবশ্যই, কিন্তু ওই বারান্দায় বসে থাকার ভঙ্গিতেই এত অসহায়তা ছিল যেন শীতের রাতে ফুটপাতে রয়েছেন কেউ, অথবা স্টেশনের প্ল্যাটফর্মে। ভুল আমি হতেই পারি, আমি সামান্য ভাড়াটে ওদের, কিন্তু একটা তীব্র ইনটিউশন থেকেই এভাবে ঢুকে গেছিলাম। হেল্পলাইন নাম্বারটাও বলে দিলাম, বুঝিয়ে দিলাম। এরপর হয়তো আর একটু নজর রাখব। ভাবতে ভাবতেই ঠান্ডা জল হয়ে যাওয়া রুটি তরকা খেয়ে নিলাম। রাতে ঘুম এসেছিল অনেক দেরিতে, আজ আবার লেট হয়ে যাবে মনে হচ্ছে। এমনিতেই বড়দিনে দুদিন ছুটি নিয়ে বাড়ি যাচ্ছি, আজও লেট হলে বসের ঝাড় অবধারিত। ঝাড়ের কথা ভাবতে ভাবতেই ঝড়ের বেগে রেডি হচ্ছিলাম আমি। হঠাৎ একটা কলিং বেলের আওয়াজ পেলাম। এই সময় আবার কে এলো? যেই আসুক, আমি এখন খুলতে পারবো না, বেরোতে হবে আমাকে। ব্যাগ নিয়ে আরেকবার আয়নায় নিজেকে দেখে নিয়ে দরজা খুলে দেখি পাশের ফ্ল্যাটের সামনে কয়েকজন দাঁড়িয়ে আছেন। সাধারণ পোশাক পরা দুজন পুরুষ, একজন মহিলা। আপনি কি তাপস মুখার্জি? শ্রীমতী অনিমা মুখার্জির বাড়ি এটা? আপনারা? আমরা লোকাল পুলিশ স্টেশন থেকে আসছি। আপনার নামে আপনার মাকে হেনস্থা, অত্যাচার করার অভিযোগ আছে।
তাড়াতাড়ি সিঁড়ি দিয়ে নেমে এলাম আমি। বুকটা ঢিপ ঢিপ করছে এখনো। চোখ বন্ধ করে একবার আকাশের দিকে তাকালাম, তারপর বললাম, আমি পেরেছি মা। তুমি যে বলতে, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণ সমদহে। আমি পেরেছি মা। আকাশের দিকে তাকিয়েই বললাম, আমার মা আছেন যে ওই আকাশে আমার তারা হয়ে।